পোলবা পুলিশ স্টেশনে ডিজিটালাইজড মালখানার উদ্বোধন করলেন পুলিশ সুপার। মঙ্গলবার দুপুর দুটো নাগাদ এমনই ছবি পোলবা থানায়। পুলিশ সূত্রে জানা যায়, এদিন পোলবা থানার এই ডিজিটালাইজড মালখানার ফিতে কেটে শুভ উদ্বোধন করেন হুগলি জেলা পুলিশ গ্রামীণের পুলিশ সুপার কামনাশিস সেন। উপস্থিত ছিলেন ডিএসপি প্রিয়ব্রত বক্সি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। মূলত পুলিশের মালখানায় প্রচুর জিনিস একসাথে থাকার কারণে তা দ্রুত খুঁজে পেতে সমস্যা হয়। সেই কারণে সহজেই যেন মালখানায় থাকা দ্রব্য কিউআর কোডের মাধ্যমে খুঁজে পাওয়া যায়, সেই অনুযায়ী এই মালখানায় বিভিন্ন র্যাকের মাধ্যমে মালখানাটি সাজিয়ে তোলা হয়েছে এবং কিউআর কোডের মাধ্যমে মালখানায় থাকা সকল দ্রব্য অতি সহজে খুঁজে পাওয়ার পাশাপাশি ওই সকল দ্রব্যের বিস্তারিত বিবরণও পাওয়া যাবে কম্পিউটারে অতি সহজেই। আজ পোলবা থানায় এই মালখানার আনুষ্ঠানিক উদ্বোধন হলো। এদিন পোলবা থানা পুলিশের পক্ষ থেকে পুলিশ সুপারকে ফুল দিয়ে সংবর্ধনা জানান পোলবা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ নাজির উদ্দিন আলী। অনুষ্ঠান শেষে পুলিশ সুপার কামনাশিস সেন জানান,
আজকের আসার এটাই প্রসঙ্গ কি বা পোলবা থানাতে বা, এখানে ওসি বেশি দিন হয়নি, ইনফ্যাক্ট তিন মাস হয়েছে, প্রায় তিন মাস হয়েছে, তিন মাসও কমপ্লিট হয়নি, দু মাস দু মাস কমপ্লিট হয়েছে আর কি। তো ও একটু একটু ছোট ছোট পদক্ষেপ নিয়েছে। তো একটা আমরা যেটা আছে এখানে ও মালখানাটাকে ডিজিটালাইজ করার এখানে চেষ্টা করা হয়েছে, সুন্দর করা হয়েছে। তো এখানে এটার জন্য আগেই চন্দননগর কমিশনারেট বেসিক্যালি এটার জন্য একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল। তো যে যেটা যে ভালো জিনিস যে করেছে আমরা will try to just to copy that, কারণ কি I think ওটা খুব দরকার আমাদের পুলিশে আর কি। যদি কেউ ভালো কাজ করে তো ওটাকে আমাদের we should try to do the same thing এখানে। তো আশা করছি এটা এটা ছাড়া অ্যাকচুয়ালি কিছু একটা ছোট ঠান্ডার সময় কিছু একটা এখানে একটা বস্ত্র বিতরণের এখানে একটা ছোট প্রোগ্রাম ছিল। এছাড়া থানাতে জাস্ট ঘুরে দেখা, সবার সাথে কথা, তো এটাই আর কি আজকে আমাদের একটা ছোট স্মল ছোট একটা প্রোগ্রাম আর কি আমাদের এখানে।
বলছি স্যার, এই মালখানাতে কীভাবে পাওয়া, মানে সার্চ করলে পরে কীভাবে পাওয়া যাবে?
মানে আমি দেখলাম ডিফারেন্ট ডিফারেন্ট প্রসেস আছে সার্চ করার আর কি। আগে যেমনি পুলিশের মালখানাতে খুব এতগুলো প্রপার্টি হয়ে যায়, এতগুলো কেস চলতে থাকে, তো এখানে খোঁজা বা কোনো জিনিস কোনো আলামত কিছু রিট্রিভ করা খুব মুশকিল হয়ে যায়। তো এটা প্রসেস করে আপনি মানে খুব একটা রুমে সিস্টেম্যাটিকলি রাখে সে সবগুলো পরিষ্কার করে সবাইকে নাম্বারিং লেবলিং দিয়ে, তো চট করে বেসিক্যালি বারকোড ইউজ হচ্ছে আর কি। কোনো হঠাৎ করে কোনো প্রপার্টি পেয়ে গেলে কি প্রপার্টি আছে কি না, তো এটা করা হয়েছে আর কি। তো এটাতে বেসিক্যালি আমাদের কাজের একটা একটু কাজটা যদি একটু স্মুথলি হয়, একটু এফিসিয়েন্টলি হয়, এটা একটা ভালো ইয়ে আছে।
স্যার, অন্য থানাগুলো করবেন?
হ্যাঁ, চলছে আর কি, অন্য জায়গাতেও কাজ ফাজ চলছে আর কি।
মানে আমাদের গ্রামীণেও সব
তো
বলছি স্যার,
থানাতেই হবে।
হ্যাঁ, মোটামুটি সব থানাতে দেখেন, সব এক জিনিসটা আছে কি আপনার ডিজিটালাইজটা করা আছে আলাদা আলাদা অনেক থানাতে অনেক অনেক ডিফারেন্ট রকমের, তো ওটাকে বেসিক্যালি একটা সেম ইয়েতে আনার জন্য যেটা আমি বললাম আর কি, চন্দননগর কমিশনারেটের খুব ভালো কাজ হয়েছে, এর জন্য ওরা ওরা ইয়ে হয়েছিল, মানে they got মানে একটা স্বীকৃতিও পেয়েছিল, অ্যাওয়ার্ড পেয়েছিল।
গ্রামীণে কি?
তো আমরা ট্রাই করবো কি ওটা যেটা একজনকে যদি ভালো কাজ করে থাকে ওটাকে সিম্পল করা হয়েছিল।
অ্যাওয়ার্ড পেয়েছিল। চণ্ডীতলা তো আগেও করা হয়েছে।
বলছি স্যার, পোলবাতে কি দ্বিতীয় আহ, এই ডিজিটালাইজেশনটা কি এটা কি পোলবাতে কি স্যার দ্বিতীয় আহ, করা হলো, মানে চণ্ডীতলার পরে?
না না, ওরকম কিছু না, আমি বললাম তো বেসিক্যালি আমরা এটা সবটাকে একটা মানে একটা প্ল্যাটফর্মে একটা ইয়েতে আনার চেষ্টা চলছে আর কি, সো that একটা সেন্ট্রালাইজ ইয়ে থাকে। আর অবভিয়াসলি এখানে নাম্বার অফ থানাস তো বেশি আছে, তো সবগুলো থানাতে একটা আলাদা আলাদা থানা করে এটাকে একটা একটা কমন প্ল্যাটফর্ম, তো আমাদের কাজটা তাহলে ইজি হবে আর কি, কারণ কোর্টের প্রোডাকশন থাকে বা ওরকম প্রপার্টিগুলো থাকে যেটা কখনো আমাদের রিট্রিভ করতে হয়, এটার জন্য।
news aaj Bangla, Hooghly.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।